আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে স্বর্ণের দামটা বেড়ে একদম নতুন ইতিহাস গড়ল বন্ধুরা। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে, ওমানেও কিন্তু সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা এক লাফে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। বন্ধুরা, প্রতিনিয়তই কিন্তু আপডাউন হচ্ছে স্বর্ণের রেটটা, তবে এবারে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তো আজকে দুইটা দেশের স্বর্ণের রেট আপনাদেরকে জানিয়ে দেব, বাংলাদেশের স্বর্ণের রেটটাও আপনাদেরকে জানাবো, পাশাপাশি ওমানের স্বর্ণের রেটটাও আপনাদেরকে জানাবো। তো আগে শুরুতেই বাংলাদেশেরটা জানিয়ে দিচ্ছি। আজকে বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 12,422 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,44,890 টাকা। এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ যোগ করতেছি না। এটা যদি যোগ করি তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে প্রায় 1,55,000 টাকার কাছাকাছি। অপরদিকে বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম 11,857 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,38,300 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 10,163 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,18,541 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 8,357 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 97,476 টাকা। অপরদিকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। ওমানের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 35 রিয়াল 550 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম 33 রিয়াল 350 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 34 রিয়াল 969 টাকা, তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 407 রিয়াল 878 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম 32 রিয়াল 59 পয়সা, তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি 373 রিয়াল 936 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 601 পয়সা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 356 রিয়াল 930 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 26 রিয়াল 229 পয়সা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 305 রিয়াল 93 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের এবং বাংলাদেশের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।